আমি যতটুকু পারি চেষ্টা করেছি জনগণের সাথে থাকা। আমি ইমরান সর্দার একজন বিএনপি কর্মী হলেও আমি সব দিক চিন্তা ভাবনা করে, কাহারোলের সব বিষয় চিন্তা ভাবনা করে কিন্তু এগিয়ে তোলার চেষ্টা করেছি। আমার অপরাধ হচ্ছে আমি জনগণের পাশে থাকি। আমার অপরাধ হচ্ছে আমি কোথাও যদি শুনি যে জনগণের বিপদ হচ্ছে, জনগণের ঝামেলা হচ্ছে, জনগণকে কেউ সমস্যা করতেছে, আমি কিন্তু ছুটে যাই। রোশানলে পরে মামলা খেয়েছিলাম এগারোটা এবং পাঁচবার কারাবরণ করেছি, বিভিন্ন সময় রিমান্ডও হয়েছে আমার। পেয়েছি সেই স্বৈরাচার মুক্ত দেশে এখনো কিন্তু আওয়ামী লীগের দুঃশাসন যায় নাই, আমাদেরকে টার্গেট করে রেখেছে। আমার প্রশ্ন, পাঁচই আগস্টের পুলিশ আর আজকের পুলিশের মধ্যে পার্থক্য কোথায়? গতকালকে রাতে আমার বাড়িতে হামলা করা হয়েছে। আমার বাড়িতে হামলা করে দরজা ভেঙে আমার উপরে হামলা করে আমার হাতে বাড়ি দিয়েছে, সেটা আমি সকলেই জানবেন, ভিডিও ফুটেজ রয়েছে, লাইভ চলেছে, আপনারা দেখতে পাবেন। আমার প্রশ্ন, পুলিশের এমন আচরণ আমরা জনসাধারণ কখনো আশা করি নাই। কাহারোল একটি ছোট এরিয়া, এখানে অনেক কিছু অনেক কিছু ঘটে যায় নীরবে নিভৃতে। যেমন ধরেন সারের কেলেঙ্কারি আছে, হাট বাজার কেলেঙ্কারি আছে। আমি অনেক আন্দোলন করেছি। আন্দোলনের আন্দোলন মানে কি, গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে হচ্ছে মুখ ফুটে নিজের ভাষা প্রকাশ করা। আমি সেই কাজেই লিপ্ত থাকি অল টাইম। বাট কেউ আমার কেউ মনে হচ্ছে পিছন থেকে ক্ষতি করার চেষ্টা করছে। আমার কথা হচ্ছে যে পিছন থেকে ক্ষতি করার চেষ্টা করতেছে কারা? আমি প্রশাসনের কাছে আজকে আসছি, ইউনো স্যারের কাছে আসছি। ইউনো মহোদয়ের সঙ্গে আমার প্রথম পরিচয় গত পাঁচই আগস্টের পর থেকে, তার আগে আমার সাথে কোনো সম্পর্ক ছিল না। পাঁচই আগস্টে পরে যে ঘটনাগুলো ঘটেছে, পাঁচই আগস্টের দিন যে ঘটনাগুলো ঘটেছে, এই ইউনো অফিসে জনসাধারণ কিন্তু রোষানল করে কিন্তু এই এই ইউনো অফিসে হামলা করার চেষ্টা করেছিল। কিন্তু আমরা বিএনপির এই মুষ্টিমেয় কয়েকজন লোক, আমরা জনসাধারণকে ঠান্ডা করে আমরা কিন্তু স্থাপনাগুলোকে।